তো আমরা এক্স ওয়াই কোঅর্ডিনেট বা এক্স ওয়াই স্থানাঙ্ক ব্যবস্থা কল্পনা করব। তো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, আর এটা তার মূল বিন্দু। এই স্থানাঙ্ক ব্যবস্থায় দুইটা ভর, বিন্দু ভর m1 এবং m2 বিদ্যমান। মূল বিন্দু থেকে m1 এইটার অবস্থান ভেক্টর আর ওয়ান, যার দিক হলো এমন, এবং এইখান থেকে m2 এর মূল বিন্দু থেকে m2 বিন্দু ভরের যে অবস্থান ভেক্টর সেইটা আমরা ধরে নিচ্ছি আর টু। এখন একে যদি আপনি সংযোগ সংযুক্ত করেন তাহলে এই দুইটার মধ্যবর্তী কোনো একটা স্থানে আপনি পাবেন ভরকেন্দ্র। সেই ভরকেন্দ্রকে আমরা সি এম দ্বারা প্রকাশ করতেছি, সেন্টার অফ মাস, এবং এর যে স্থানাঙ্ক অবস্থান ভেক্টর সেইটা বড় হাতের আর। এই সেন্টার অফ মাস বা ভরকেন্দ্র থেকে m1 এইটার অবস্থান ভেক্টর আর ওয়ান ড্যাশ এবং সিএম থেকে m2 এর অবস্থান ভেক্টর আর টু ড্যাশ কল্পনা করতেছি। এবং এখানে দেখেন m2 এবং m1 এর একটা আপেক্ষিক অবস্থান থাকবে। আপনি যদি m2 এর সাপেক্ষে m1 এর আপেক্ষিক অবস্থান নির্ণয় করতে চান তাহলে আপনার এই m1 থেকে m2 পর্যন্ত একটা রেখা কল্পনা করতে হবে। ধরুন এটাই আমি এখানে অঙ্কন করছি যে এরকম। তো এইখানে m1, এইখানে হলো m2। তো এদের মাঝে আপনি সরাসরি একটা রেখা টানতে পারেন, একটা ভেক্টর টানতে পারেন। সেই ভেক্টরকে আমরা আর দ্বারা প্রকাশ করতেছি। তো এখানে হবে আর ওয়ান, এইখানে আর টু, আর এখানে ছোট হাতের আর। তো আমরা এই কথাগুলো এখানে লিখছি। তো মনে করি প্রথমে কিভাবে শুরু করুন, মনে করি এক্স ওয়াই স্থানাঙ্ক ব্যবস্থায় m1 ও m2 ভরের কণার অবস্থান ভেক্টর যথাক্রমে আর ওয়ান এবং আর টু, এদের ভরকেন্দ্র ও আপেক্ষিক অবস্থানের অবস্থান ভেক্টর যথাক্রমে ক্যাপিটাল আর এবং স্মল আর। তো এখানে যে আমরা ক্যাপিটাল আর দিয়েছি এইটা হলো ভরকেন্দ্রের স্থানাঙ্ক অবস্থান ভেক্টর এবং স্মল আর হচ্ছে m2 এর সাপেক্ষে m1 এর আপেক্ষিক অবস্থান। এবং সেক্ষেত্রে আপনার সেই স্মল আর সমান সমান R one minus R two. কিভাবে আপনার এটার যে দিক এটা এই দিক, আমি এখানে দিক দিই নাই, এইটার দিকে এই দিকে হবে, এইখানে এইটার দিকে এই দিকে হবে। তো এখানে লক্ষ্য করুন, তো এইখানে আমাদের এইটা এবং এইটা যোগ করবেন, আর টু প্লাস আর যদি যোগ করেন তাহলে আপনি সরাসরি আর ওয়ান পেয়ে যাবেন। তো সেটা হলো আর ওয়ান। এইভাবে এখন যদি আপনি আর চান স্মল আর, তাহলে আপনার এইভাবে বিয়োগ করে দিতে হবে। তো এইটাই হলো আপনার এটা।
এরপর আমরা এটা দেখবো এখানে যে এখানে এখানে আর ওয়ান ড্যাশ সমান সমান আমরা এই ত্রিভুজের কথা চিন্তা করি, এরকম যে ত্রিভুজটা রয়েছে যেখানে এটা হলো আর, এখানে আর ওয়ান ড্যাশ এবং এখানে রয়েছে আর ওয়ান। তো এখানে যদি দেখেন এই দুইটা যদি যোগ করেন আর প্লাস আর ওয়ান, তাহলে আপনি এখান থেকে সরাসরি এটা পেয়ে যাচ্ছে, মানে এখানে ড্যাশ হবে আর ওয়ান। তো এখানকার ক্যাপিটাল আর আমরা ওই পাশে নিয়ে গেলে এই পাশে জাস্ট আর ওয়ান ড্যাশ থাকবে সমান সমান R one minus capital R. তো এখানে আমাদের হবে হলো R one minus capital R eight সমান সমান, আচ্ছা এখানে সমান সমান দিই। এখানে এখন একটু আর নিয়ে কথা বলি। আর আমরা বলেছি এইটা হলো ভর কেন্দ্র, ভর কেন্দ্র এর অবস্থান ভেক্টর। এখানে প্রশ্ন আসবে যে ভর কেন্দ্র কি, বা যেটাকে আমরা বলতেছি center of mass, center of mass এইটা কি? তো আপনি একটা কণা সিস্টেম কল্পনা করেন, ধরুন এই একটা কণা, এই একটা কণা, এই একটা কণা, এই একটা কণা, এইভাবে অনেক রকমের কণা। তো এরা ধরুন সংঘর্ষে লিপ্ত হচ্ছে, ঘুরতেছে, যাইতেছে, এরকম পদার্থবিজ্ঞানের নিয়ম মেনে সবকিছু করতেছে, তবে একটা বিশৃঙ্খল অবস্থা। তো সে একই সাথে এইখানে আপনার ওলট পালট খাচ্ছে, বিশৃঙ্খল একটা অবস্থা তৈরি করতেছে এরকম, তবে তারা একটা সামনের দিকেও যাচ্ছে। ধরুন কোনো একটা পথ অনুসরণ করে তারা সামনের দিকে যাচ্ছে। আপনি সৌরজগতের কথা চিন্তা করতে পারেন, আমাদের বেশ সৌরজগতে সূর্য রয়েছে, তার চারপাশে যে গ্রহগুলো রয়েছে এইগুলো অনেকটা সেটার মতো। এখানে আপনার সূর্যের চারপাশে যেমন গ্রহগুলো ঘুরতেছে, আবার গ্রহের চারদিকে আপনার উপগ্রহ ঘুরতেছে, প্লাস উল্কাপিণ্ডগুলো এর চারপাশে ঘুরতেছে, এইরকম ঘুরতেছে। প্লাস সূর্য কিন্তু আবার ব্ল্যাক হোলের চারদিকে, আমাদের গ্যালাক্সির কেন্দ্রে একটা ব্ল্যাক হোল রয়েছে, সেটার চারদিকেও ঘুরতেছে। তো সেজন্য আপনাকে ধরুন আপনার এই সৌরজগতের কথাই ভাবি, এক্ষেত্রে সৌরজগতের জন্য আমাদের কি করতে হবে, প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা উপগ্রহ, প্রত্যেকটা উল্কাপিণ্ডের জন্য আলাদা আলাদা করে গতিপথ আমাদের নির্ণয় করতে হবে এবং সেই গতিপথগুলো একত্রিত করব, করলে আমরা এখানকার গতিপথ পেয়ে যাব যে সে কিভাবে সামনের দিকে আগাবে। এবং এই কাজটা অনেক কঠিন, কারণ আপনার দেখুন সূর্য এবং নয়টি গ্রহ প্লাস আর বামন উপগ্রহ রয়েছে, আরো উল্কাপিণ্ড রয়েছে, সবার গতি আমাদের নির্ণয় করতে হবে, তারপরে আমরা পাবো।
তবে এখানে একটা শর্টকাট ব্যবহার করতে পারেন আপনি, সেটা হলো এই যে সিস্টেম সৌরজগতে এই ব্যবস্থাটাকে আমরা সিস্টেম কল্পনা করতেছি, সেই সিস্টেমের একটা ভর কেন্দ্র থাকে একটা বিন্দুতে, মনে হবে যে সৌরজগতের সমস্ত ভর ওই একটা বিন্দুতেই আপনার অবস্থান করতেছে এরকম। তো সেই বিন্দুটাকে বলা হয় সেন্টার অফ মাস। আর মজার ব্যাপার হচ্ছে এই যে গতিপথ নির্ণয়ের জন্য আপনাকে আলাদা আলাদা করতে হইতো, এরকম আলাদা আলাদা করতে হবে না, আপনি জাস্ট সেই বিন্দুকে লক্ষ্য করবেন। আপনি একটাই বিন্দু লক্ষ্য করবেন এখানে এবং ভাববেন যে এইখানে যে সৌরজগতের মোট ভর সেইটা পুঞ্জীভূত আছে এবং একেই ট্র্যাক করবেন। জাস্ট এইটার গতি হিসাব করলে আপনি ঠিক এই গতিপথটাই পেয়ে যাবেন। ওকে, তো আপনার যে এই বিন্দু, এই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করার একটা পদ্ধতি আছে। যেমন ধরুন আপনার এখান থেকে এটা হলো আর ওয়ান, এটার ভর এম ওয়ান, এটা আপনার আর টু, ভর হলো এম টু, এইটা আর থ্রি, এইটা এম থ্রি। তো এগুলো হলো অবস্থান ভেক্টর আর এগুলো হলো ভর। তো আপনার যদি আর এর রাশিমালা, অর্থাৎ আপনি এই যে সিস্টেম আছে কোনো একটা জায়গায় আপনি কি সি এম বা সেন্টার অফ মাস চিন্তা করবেন, তার একটা কি থাকবে, অবস্থান ভেক্টর থাকবে। সেই অবস্থান ভেক্টরকে আমরা কল্পনা করতেছি বড় হাতের আর, এবং এটা নির্ণয় করার উপায় হলো আপনি কি করবেন, প্রত্যেকটা ভর এবং তার অবস্থান ভেক্টর গুণন করবেন এবং যোগ করতে থাকবেন। তো এখানে R one into R two, দুঃখিত R one into M R one এবং M one plus R two M two plus R three M three dot dot আপনার যেতে থাকবে যত খুশি তত dot dot divided by M one plus M two plus M three plus dot dot যেতে থাকবে এইভাবে। তো এভাবে আপনি আর এর রাশিমালা বের করতে পারেন। আমাদের এই সিস্টেমের ক্ষেত্রে যে আমাদের রাশিমালাটা হবে, এখানে আমাদের দুইটা ভর আছে। তো সেন্টার অফ মাসের অবস্থান ভেক্টর সমান সমান দুইটা ভর, সেটা হলো এম ওয়ান এবং এর অবস্থান ভেক্টর হলো আর ওয়ান প্লাস এইটা এম টু এবং তার অবস্থান vector R two divided by M one plus M two. তো এইভাবে করলে আমরা যে আমরা এখানে সেন্টার অফ মাস কল্পনা করতেছি সেইটার অবস্থান ভেক্টরের রাশিমালা পেয়ে যাব। তো এই মানটা আমরা এখানে বসাবো, R one minus M one plus M two ওপরে M one R one plus M two R two, এইটা। ওকে, এখন আমরা করব কি, এইটাকে এই যে এইটা দিয়ে গুণন করে দিব। তো আর ওয়ান এটাকে গুণন করতেছি M one plus M two দ্বারা ডিভাইডেড বাই এবং ভাগ করে দেব তো একই সাথে আমরা গুণন করতেছি, ভাগ করতেছি, তার মানে আর ওয়ানই আমরা ফেরত পাবো। এরপরে যা আছে তাই M one R one plus M two R two divided by M one R M one plus M two. Okay, তো এটা হলো আপনার ভগ্নাংশের বিয়োগ। তো এটা লসাগু বের করতে হবে, যেহেতু একই রাশি এদের লসাগু হবে M one plus M two এবং উপরে যেটা আছে এটা বিয়োগ হয়ে যাবে। তো এখানে আপনি সরাসরি গুণন করে দিন, R one M one plus R one M two minus, এখানে একটু খেয়াল রাখবেন এখানে যে মাইনাস চিহ্ন আছে এইটা এই পদের সামনে আসবে, এই পদের সামনে আসবে। যদি এইটাতে মাইনাস দিন এটাতে প্লাস দেন ভুল হবে কিন্তু। তো এখানে M one R one minus M two R two, এটা গেল সমান সমান। এটা কিন্তু আমরা আর ওয়ান ড্যাশ অর্থাৎ এইখান থেকে আমরা সেন্টার অফ মাস থেকে যে এম ওয়ান এর একটা অবস্থান ভেক্টর কল্পনা করেছি সেটা রাশিমালা। তো এইখানে দেখুন আমাদের এইটা এবং এইটা একই, তবে চিহ্ন এখানে প্লাস এখানে মাইনাস, অর্থাৎ এই দুইটা কাটাকাটি হয়ে যাবে, অবশিষ্ট থাকবে এইটা এবং এইটা, অর্থাৎ এম টু আর ওয়ান, এমটা আগে লিখতেছি, minus M two R two divided by M one plus M two সমান সমান। তো এখানে আমরা দেখুন এখানেও এম টু এখানে এম টু আমরা কমন নিতে পারি। তো এম টু আমরা কমন নিলাম, কমন নিলে থাকবে R one minus R two divided by M one plus M two থাকবে। আচ্ছা, এখানে যে এই অংশটা দেখেন এইটা এবং আমাদের এইটা, এই দুইটা একই, তাহলে আমরা পেয়ে যাব এম টু আর। তো এখানকার জন্য এই স্মল আর এই মানটা বসিয়ে দেওয়া হয়েছে divided by M one plus M two. এইটা পাইলাম আমরা আর ওয়ান ড্যাশ এর রাশিমালা। তো এটাকে আপনি ভাবতে পারেন এক নম্বর সমীকরণ। আমাদের এটার মান আমরা এইভাবে পেয়েছি, এক নম্বর সমীকরণ ভেবেছি। একইভাবে এখন আমরা এইখানে যে আর টু ড্যাশ রয়েছে সেটাও আমরা নির্ণয় করব। তো এখানে আপনার যদি এই ত্রিভুজ কল্পনা করেন তাহলে সেটা দেখতে এইরকম। এখানে হলো আর টু, এখানে ক্যাপিটাল আর, এখানে আর টু ড্যাশ। তো এর দিকে এদিকে, এটার দিক এইদিকে, তো এই দুটো মিলে এদিকে আসতেছে।
Capital R plus R two dash সমান সমান আর টু। এবং আপনি যদি আরটাকে ওই পাশে পাঠিয়ে দেন তাহলে এখানে মাইনাস ক্যাপিটাল আর হবে। তার মানে আমরা জাস্ট এইখানে দুইয়ের জায়গায় এক দিতে পারি, হিসাব একই, জাস্ট এখানে ওয়ানের জায়গায় দুই, একের জায়গায় দুই, তো এখানে আমাদের দুই হবে। একইভাবে আমরা এখানে যেমন গুণন করছি ভাগ করছি, আর টু এর সাথে আমরা গুণন করব ভাগ করব। ওকে, তো এখানে দুটো, এই দুটোই আপনার ওয়ানের পরিবর্তে এখানে টু হয়ে যাবে। আচ্ছা, এরকম। এক্ষেত্রে দেখেন আমাদের কোনটা কোনটা কাটাকাটি হবে। আমাদের এইবার এই যে দেখুন এই পদ এবং এই পদ, এই দুটো একই, একই এবং চিহ্ন আলাদা। তো এখানে বিয়োগ হবে কোনটা, এইটা এবং এইটা বাদ যাবে। আগের বার এই দুইটা ছিল, এবার এই দুইটা বাদ হয়ে যাচ্ছে। তো আমরা বিয়োগ করে, ও এখানে কিন্তু আর ওয়ান হবে, এখানে বদলানোর দরকার নাই। আমাদের অবশিষ্ট থাকবে R two, R two M one minus R one M one. আচ্ছা, এখানে আপনি এম ওয়ান আগে দেন বা আর ওয়ান আগে দেন, যেটা করি সেটা আগে দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। Divided by M one plus M two. আচ্ছা, এখানে আমরা কমন নিব, এখানে M one M one common আছে, তবে এখানে একটা কাজ করবো, আমরা মাইনাস কমন নিব। কেন কমন নিব সেটা বুঝতে পারেন। তো আমরা যদি মাইনাস এম ওয়ান কমন নিই তাহলে যেখানে মাইনাস নাই সেটার আগে মাইনাস আসবে, এখানে মাইনাস নাই মাইনাস আসবে আর টু, এখানে আপনার মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, এখানে অবশিষ্ট থাকবে আর ওয়ান, এইভাবে। তো এখানে সামনে মাইনাস তারপরে প্লাস, এটাকে আমরা এইভাবে লিখব যে R one minus R two এবং নিচে সেই M one plus M two. আচ্ছা, তো এখানে আমরা যে আর টু এর মান পাইতেছি, আর টু এর মান হলো মাইনাস এম ওয়ান, এই যে এইখানে আমরা মান বসাবো R one minus R two এই মানটা, তাহলে এখানে স্মল আর হবে divided by M one plus M two. তো আমরা আর টু এর জন্য একটা মান পেয়ে গেছি। আমরা এরকম দুটো সমীকরণ পেয়েছি। এখন কি করব আমরা, এই এম ওয়ান এবং এম টু এটাকে আমরা ক্যাপিটাল এম ধরে নিব এবং এই দুইটাকে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এই রাশির সামনে আমরা এইভাবে দুই দিকে অন্তরীকরণ প্রয়োগ করেছি এবং এইখানে এম ওয়ান এবং এম টু লেখার পরিবর্তে এই যে এরকম ধরে নিয়েছি, এটার জন্য এখানে বড় হাতের এম।
তো এখানে আমরা যেহেতু এটা Classical Mechanics, আপনি চাইলে সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছেন এটা বোঝানোর জন্য আপনি ডট দিয়ে প্রকাশ করতে পারেন। একবার করতেছেন এই কারণে এই আর ওয়ান ড্যাশের উপরে একবার ডট সমান সমান এখানে আমাদের m1 এবং এম টু এবং ক্যাপিটাল এম এটা ধ্রুবক, সেই কারণে এটা আমরা সামনে আনতে পারি এবং এইটা হবে ডি বাই ডিটি এবং এইটা প্রয়োগ হবে আর এর উপরে, তাই না? এই আর এর উপর প্রয়োগ হবে। তো এটার মতো করে এখানেও আমরা ডট দিয়ে প্রকাশ করে নেব, একদম শর্টকাট ডট। আচ্ছা, যদি এইটা এভাবে অন্তরীকরণ করেন তাহলে পাবেন যে আর টু ড্যাশ ডট সমান সমান মাইনাস পাবেন M one divided by M, এখানে M one plus M two, এখানে বড় হাতের এম এবং আর স্মল আর ডট, এভাবে। তো এইটা একটা রাশিমালা, এইটা একটা রাশিমালা, এইটা এবং এইটা। তো একে আমরা ধরে নেব তিন নম্বর এবং এইটা হবে চার নম্বর। এখানে লিখতে পারেন এবং। এখন আমরা শুরুর দিকের দুটো সমীকরণ নিয়ে কথা বলবো, যেটার একটা ছিল আমাদের স্মল আর সমান সমান R one minus R two, এটা ছিল আপেক্ষিক অবস্থান, এবং এইটার জন্য আর ওয়ান ড্যাশের জন্য আমরা একটা সমীকরণ লিখেছিলাম এটার জন্য, সেটা ছিল আর ওয়ান ড্যাশ সমান সমান R one minus capital R. এখন এদের মতো করে যদি আপনি এদের অন্তরীকরণ করেন তাহলে জাস্ট আপনার এই উপরে ডট দিতে হবে। ওকে, এইভাবে আপনার উপরে ডট দিতে হবে। তো আমরা আগ্রহী প্রথমত এই সমীকরণ নিয়ে আপনি লিখতে পারেন এখানে যে আর ওয়ান ড্যাশ সমান সমান R one minus capital R, dot দিতে হবে না। তো এর পরবর্তী লাইনে আপনি সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছেন, এই কারণে আপনি কি করলেন, এইভাবে ডট দিয়ে প্রকাশ করলেন। তো R one dot dash R one dot minus capital R dot. যদি রিঅ্যারেঞ্জ করি আমরা এটাকে এই পাশে আনবো আর ওইটাকে ওই পাশে দিয়ে দিব, এইভাবে পাবো capital R dot R one dot minus R one dash dot, এরকম রাশিমালা পাবো। এরপরে আমরা এই যে এখানে মানটা পাইছি, এই মানটা তিন নং সমীকরণে এটা এখানে বসিয়ে দিব, সমান সমান আর ওয়ান ড্যাশ মাইনাস এই মানটা হলো M two divide by capital M small R dot, এরকম।
আচ্ছা এখানে থাক। তো এইখানে আমাদের যে এইটা এবং এইখানকার এইটা একই, আমরা এই মানটা এখানে বসিয়ে দেব যে ক্যাপিটাল আর ডট সমান সমান আর ওয়ান ডট মাইনাস এখানকার মান এইটা। তো এখানে হবে M two divided by M, এটা মান R one minus R two. তো আর ডট সমান সমান আমরা এইটাকে একই সাথে গুণন করব, এই যে এই হর আছে না, এই হর দিয়ে এটা গুণন করবো এবং ভাগ করবো। আর একটা কথা মনে রাখবেন, এখানে যে ব্র্যাকেট দিয়ে যেটা আছে এটা কিন্তু এই এম টু এর সাথে গুণন হয়ে যাবে। তো আমরা এই আর ওয়ান ডটকে গুণন করব ক্যাপিটাল এম দ্বারা, একই সাথে আমরা ভাগ করব, মাইনাস যেহেতু এম টু এইটার সাথে গুণন আছে এটা আমরা ভেঙে ভেঙে লিখি এভাবে। ও আরেকটা কথা, এখানে আমাদের ডট হবে, কিন্তু ডট না দিলে পুরো অঙ্ক ভুল। আচ্ছা, তো এখানে এরকম মাইনাস, এইখানে মাইনাস আছে, আবার এটার সামনে মাইনাস আছে, তো এই মাইনাস এই মাইনাস, আচ্ছা আগে এ হবে না, প্লাস হবে না, এটাকে গুণন করে দিই, তারপর M two R dot two, তো এরকম হলো। এবং নিচে আপনার এম আর, তো এখানে কি হচ্ছে, এখানে আমরা এইটা দিয়ে একই সাথে গুণন এবং ভাগ করছি, মাইনাস আছে মাইনাস, এবং এইখানে M two by M capital M, তো সেই ক্যাপিটাল এম নিচে থাকবে এবং এইটা এর সাথে উপরে গুণন হয়ে যাবে। তো এইভাবে গুণন করে দেওয়া হয়েছে। আর ডট সমান সমান লসাগু এম, এবং এখানে পুরোটা বিয়োগ হয়ে যাবে আর ওয়ান।